আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, অনেক দর্শক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন এবং এমনকি আমাকে অনেকে ফোন করে বলেছেন যে banglarbhumi যে ওয়েবসাইটটি আছে সেখানে গিয়ে কোনো মৌজা ম্যাপ দেখতে পাচ্ছেন না, বের করতে পারছেন না। এখন আবার নতুন করে আরও একটি সমস্যা হয়েছে যে কোনো দাগের তথ্য বা খতিয়ানের তথ্য বের করতে পারছেন না। সামনে একটি ইন্টারফেস আসছে, ইন্টারফেসে কি চাইছে, ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তবেই আপনি কোনো দাগের তথ্য বা খতিয়ানের তথ্য বা মৌজা ম্যাপ এই সমস্ত বিষয় আপনি দেখতে পারবেন বা বের করতে পারবেন। ভিউয়ার্স, অনেকে করছে কি যে আমাদের প্রত্যেকেই যারা স্মার্টফোন ব্যবহার করে সবারই ইমেল আইডি আছে, পাসওয়ার্ড আছে। তো ইমেল আইডিও এবং ওই যে ইমেল আইডি আছে সেই ইমেল আইডির যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করছে, লগ ইন হচ্ছে না, ইনভ্যালিড দেখাচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, ওই পাসওয়ার্ড বা ওই ইমেল আইডির পাসওয়ার্ড দিয়ে আপনার লগ ইন হবে না, আপনাকে নতুন ইউজার আইডি পাসওয়ার্ড তৈরি করতে হবে এখান থেকে, এই পেজ থেকে। banglarbhumi যে ওয়েবসাইট আছে, যে পোর্টাল আছে, এখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওতে কিভাবে ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করতে হয় সেটি আপনাদের দেখাবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি কমপ্লিট দেখার পরে আপনাদের যে নিজস্ব ফোন আছে সেই ফোনে ট্রাই করবেন। আমি যেগুলো স্টেপ বাই স্টেপ দেখাবো এগুলো আপনারা মনে রাখবেন বা খাতাতে নোট করে রাখবেন। দেখে দেখে অবশ্যই আপনারা banglarbhumi যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে এখানে আপনাদের রেজিস্ট্রেশন করতে পারবেন, সাইন আপ করতে পারবেন, অর্থাৎ ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করতে পারবেন, তারপরে লগ ইন হবেন। তারপরেও যদি না হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের উপকারে আসবেন। আসুন দেখে নেওয়া যাক। আপনারা প্রথমে গুগলে গিয়ে সার্চ বাটনে banglarbhumi টাইপ করে সার্চিং করবেন, অথবা এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে banglarbhumi অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই পেজে চলে আসতে পারবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারে এসেছি।
এবার ক্রোম ব্রাউজারে এসে এই সার্চিং বাটনে banglarbhumi টাইপ করছি, আপনারাও এখানে করবেন বাংলার। অলরেডি আমি একবার সার্চ করেছিলাম তাই সামনে চলে এসেছে, এখানে ক্লিক করছি। এই যে প্রথমে banglarbhumi লেখা আসছে এবং অফিসিয়াল ওয়েবসাইটটি সম্পূর্ণ লেখা আছে, দেখুন banglarbhumi dot gov dot in, এখানে আপনারা টাচ করবেন। তো ভিউয়ার্স, মূল পেজটি ওপেন হওয়ার পর মোবাইলের উপরে বাম দিকে কোণে দেখুন দুইটি অপশান আছে, একটি হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে সাইন আপ। সাইন ইন করতে হলে এই ওয়েবসাইটে আপনার রেজিস্ট্রেশন করা থাকতেই হবে, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড লাগবে। ভিউয়ার্স, ইউজার আইডি এবং পাসওয়ার্ড সাইন আপের মাধ্যমে আপনাকে তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, এই যে সাইন আপ লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে, তো আমি এখানে ক্লিক করছি সাইন আপে যে লেখা আছে এখানে। তারপরে দেখুন ক্লিক সাইন আপে ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে আপনার মোবাইলের সামনে স্ক্রিনে। পেজটি দেখুন উপরে লেখা আছে পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম, প্রথমেই লেখা আছে ফার্স্ট নেম, তারপরে লেখা আছে middle name, last name, guardian's name, address, type of user type, municipality, P S, district, pin, email, email O T P, mobile number, mobile O T P, password, confirm password, enter captcha code. এই যে ফর্মটা আছে এইটা সম্পূর্ণ আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে লেখা আছে দেখুন ফার্স্ট নেম, আপনার যেটা ফার্স্ট নেম আপনি এখানে দিয়ে দেবেন। এখানে আমি আমার নামটি লিখছি মেহেরাজ। লাস্ট মিডিল নেম আপনার যদি মিডিল নেম থাকে দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। তো লাস্ট নেম অবশ্যই আপনার দিতে হবে। আমি আমার সারনেম পদবি হচ্ছে লস্কর দিলাম। ঠিক নিচে লেখা আছে দেখুন গার্ডিয়ান নেম, তো এখানে গার্ডিয়ান নেম আমি আমার বাবার নাম লিখছি, আপনি আপনার গার্ডিয়ানের নেম লিখবেন। ঠিক নিচে লেখা আছে অ্যাড্রেস, এখানে আপনাকে ফুল অ্যাড্রেস দিতে হবে। ফুল অ্যাড্রেস বলতে আপনাকে এখানে জেলা, থানা, পিনকোড এগুলো দেওয়ার দরকার হবে না, কারণ নিচে এই অপশানগুলো আছে, এগুলোতে আপনাকে ফিল করতে হবে। অর্থাৎ আপনার যে এলাকায় বাড়ির, যে গ্রামে বা শহরতলিতে বাড়ি বা শহরে বাড়ি, সেখানকার যে লোকাল অ্যাড্রেসটি আছে ওই অ্যাড্রেসটি আপনি এখানে লিখবেন। এখানে আমি লিখছি, অলরেডি আমি এখানে টাইপ করেছিলাম, আবার চলে এসছে।
আচ্ছা, তার নিচে আছে ইউজার টাইপ সিটিজেন, দেখি কি কি আছে এখানে। সিটিজেন, ব্রিকফিল্ড ইউজার, আপনি সিটিজেনই লিখবেন ভিউয়ার্স। তারপরে নিচে লেখা আছে municipality, enter municipality name here. আপনি যদি পঞ্চায়েতের বাসিন্দা হন অবশ্যই পঞ্চায়েতের নাম লিখবেন, যদি শহরের বাসিন্দা হন, পৌরসভার বাসিন্দা হন, আপনার মিউনিসিপ্যালিটির নাম লিখবে, দিতে পারেন নাও দিতে পারেন। এখানে আমি দিচ্ছি আমাদের, যেহেতু আমি পঞ্চায়েত এলাকার বাসিন্দা, আমার পঞ্চায়েতের নামটা দিচ্ছি। ভিউয়ার্স, মিউনিসিপ্যালিটির নাম উল্লেখ করার পরে নিচে লেখা আছে দেখুন পিএস, অর্থাৎ থানা। আমার থানা ডায়মন্ড হারবার, আপনার যেটা থানা, আপনার যে থানার আন্ডারে আপনি বাসিন্দা সেই থানার দেবেন। তো আমার থানা ডায়মন্ড হারবার, আমি এখানে ডায়মন্ড হারবার টাইপ করলাম। তার ঠিক পরবর্তী অংশে লেখা আছে ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট এখানে আপনার যে আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম অবশ্যই আপনাকে এখানে লিখতে হবে। আমি সাউথ চব্বিশ পরগনার বাসিন্দা, তা আমি দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা যেহেতু সাউথ চব্বিশ পরগনার টাইপ করে লিখছি। আপনারা এখানে আপনাদের জেলার নামটা লিখবেন। পরে ভিউয়ার্স লেখা আছে পিন, অর্থাৎ পিনকোড। আপনার যে পিনকোডটি সেই পিনকোডটি দেবেন। তো আমি এখানে আমার পিনকোডটি দিচ্ছি seven four double three six eight, seven four double three six eight. Already আমি একবার টাইপ করেছিলাম, এসে গেছে ভিউয়ার্স। এরপরে বেশ গুরুত্বপূর্ণ বিষয় ইমেল। আপনার ইমেল এখানে দিতে হবে। ইমেলের নিচে আছে লেখা আছে দেখুন ইমেল ওটিপি। দর্শক বন্ধুরা, আপনার যে ইমেল আইডিটি আপনার ফোনে লগ ইন করা আছে সেই ইমেল আইডি দেবেন, যেটা আপনি সবসময় ব্যবহার করেন। ইমেল আইডিটা এখানে দেবেন এবং যে মোবাইল নম্বরটি ব্যবহার করেন সেটাও আপনার এখানে প্রয়োজন হবে। এখানে আমি আমার ইমেল আইডি দিচ্ছি। ভিউয়ার্স, অলরেডি আমি একবার এই ইমেল আইডি দিয়ে আমি সাইন আপ আমার অলরেডি করা হয়ে গেছে, তো আমার নামেও হয়ে গেছে। সেই জন্য একই নামে একই অ্যাড্রেসে একই ব্যক্তির বা একই ইমেল আইডি একই ফোন নাম্বারে দুবার হবে না। তো আমি এখানে শুধু জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমি যেভাবে বলছি এইভাবে আপনারা আপনাদের মোবাইলে একবার ট্রাই করে দেখবেন। আশা করি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা তৈরি করতে পারবেন, সাইন আপ কমপ্লিট করতে পারবেন। ইমেল আইডি আপনাদের ইমেল আইডি আপনারা দেবেন। তো ইমেল আইডি যে ইমেল আইডিতে যে ওটিপিটি যাবে সেটা কিন্তু শুধু ইমেল আইডি লিখলে হবে না, যে ইমেল আইডি ওটিপি যে অপশানটি আছে এখানে ক্লিক করলে, অর্থাৎ এখানে টাচ করলে আপনার ইমেল আইডিতে ওটিপি যাবে।
ভিউয়ার্স, ওটিপিতে আপনাদের ওটিপি যেটা আসবে সেটা এখানে আপনারা পূরণ করবেন। আর নিচে লেখা আছে দেখুন মোবাইল নম্বর, আপনারা যে মোবাইল নম্বরটি সবসময় ব্যবহার করেন, আপনার মোবাইলে আছেন, সেই মোবাইল নম্বরটি এখানে দেবেন। এবং মোবাইল ওটিপিতে আপনারা ক্লিক করলেই ফাঁকা ঘরটায় আপনাদের নাম্বারে একটা মেসেজ যাবে, মেসেজে ওটিপি আসবে, সেই ওটিপিটি এখানে আপনারা পূরণ করবেন। ভিউয়ার্স, তারপরে যে অপশানটি এখানে আমাকে অনেকে অনেক ফ্রেন্ডসরা বলেছেন, অনেক অডিয়েন্স বন্ধুরা বলেছেন যে এই পর্যন্ত আমরা ঠিকঠাক আসি, পাসওয়ার্ডটা আমরা দিতে পারি না, নেয় না, কনফার্ম হয় না। ভিউয়ার্স, এখানে আপনাকে একটু স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, শুধুমাত্র নাম, আপনার মোবাইল নম্বর যা কিছু দিলে হবে না, একটু স্ট্রং। তো এক্সাম্পল হিসাবে আমি যেমন দিচ্ছি বা আমি দিয়েছি, যাই হোক, আমার নাম মেহেরাজ। প্রথমে আমি এমটা ক্যাপিটালে দিয়েছি, তারপরে E H E R A J, বাকি E H E R A J এই কয়টাই পাঁচটা আমি ছোট হাতে দিয়েছি, স্মল লেটারে, এবং প্রথমটি ক্যাপিটালে দিয়েছি। তারপরে ভিউয়ার্স, এখানে আমি দিয়েছি অ্যাট the rate, আপনারা অ্যাট the rate দিতে পারেন, অ্যান্ড দিতে পারেন, একটা ইউনিক কিছু দেবেন। তারপরে তিনটে বা চারটে সংখ্যা দেবেন, এক one two three five four, যাই হোক চার তিন চারটে সংখ্যা দেবেন, সব মিলিয়ে মিনিমাম আটটা লেটার সংখ্যা মিলিয়ে দিতে হবে। তার পাসওয়ার্ডটা এইভাবে দেবেন, তারপরে দেবেন কনফার্ম পাসওয়ার্ড সেমটাই দেবেন, এবং নিচে যে এন্টার ক্যাপচা কোড অপশান আছে, দেখুন ক্যাপচা কোডে এখানে লেখা আছে three E eight three two P, এই যে আপনাদের সামনে লেখা আসবে, এমনটা আমার যেটা এসছে আপনাদের সামনে সেটা আসবে এইরকম ব্যাপার নয়, আপনাদেরও আলাদা আলাদা, সবার আলাদা আলাদা আসবে। সেখানে যেটা আসবে ওটা দেখে দেখে এন্টার ক্যাপচা কোডে গিয়ে ওটা দেখে দেখে সেম আপনারা টাইপ করবেন, লিখবেন, তারপরে সাবমিট করবেন। করার পরে আপনাদের সাইন আপ কমপ্লিট। ভিউয়ার্স, তো আমি একটু ব্যাকে যাচ্ছি। সাইন আপ তো আপনারা কমপ্লিট করলেন, তাহলে ইউজার আইডি কোনটা আর পাসওয়ার্ড কোনটা? ভিউয়ার্স, আপনারা যে মোবাইল নম্বরটি দিয়েছেন, যে মোবাইল নম্বরে আপনাদের ওটিপি গেছে, ওই মোবাইল নম্বরটি হলো ইউজার আইডি, এবং যে পাসওয়ার্ডটা আমি দিতে বললাম যেভাবে দেবেন একদম সেম ওইভাবে দেবেন, সহজভাবে দেবেন না, একটু স্ট্রংভাবে দেবেন, ওটাই হলো আপনার এই ওয়েবসাইটের পাসওয়ার্ড। তাহলে ইউজার আইডি কোনটা হলো আপনার মোবাইল নম্বরটি এবং পাসওয়ার্ড যেটা দিয়ে সেট করলেন, সাইন আপ করলেন, সেটাই হলো পাসওয়ার্ড। তারপরে আপনি সাইন ইন করবেন। ভিউয়ার্স, আমি এখানে সাইন ইন করে দেখাচ্ছি।
এই সিটিজেন বাম দিকে লেখা আছে ডিপার্টমেন্ট ইউজার, অর্থাৎ আমরা তো ডিপার্টমেন্টের থেকে নয়, সাধারণ নাগরিক, সিটিজেন থেকে আপনারা যেহেতু সাইন আপ করেছি সিটিজেন ইউজার। দেখুন আমার যে আমি এখানে নাম্বারটা লুকাচ্ছি না, আপনাদেরকে দেখাচ্ছি, eight double one six four three six four six four. তো এটার তারপর পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডটা আমি হাইড করলাম। ক্যাপচা আছে, ক্যাপচাতে যেটা লেখা আছে ছবিতে সেম এন্টার ক্যাপচাতে আপনি টাইপ করবেন। এখানে ফোর ক্যাপিটাল এম আছে, ফোর ক্যাপিটাল বি আছে, নাইন আছে, ভি আছে। তারপরে যে লগ ইন গ্রিনের মধ্যে লগ ইন লেখা আছে, এখানে আপনারা টাচ করবেন। আমি এখানে টাচ করছি। ভিউয়ার্স দেখুন আমার ওয়েবসাইটটি পোর্টালটি লগ ইন হয়ে গেছে। উপরে লেখা আছে দেখুন welcome Meheraj Laskar. আমি আমার পুরো নাম দিয়ে সাইন আপ করেছিলাম, আমার নামটি চলে এসেছে। আপনাদেরও নাম এই সেম এইভাবে আসবে। বাম দিকের উপরের কোণে দেখুন একটু মোটা করে লেখা। ভিউয়ার্স এবারে আপনারা খুব সহজে নো your প্রপার্টিতে ক্লিক করে যে কোনো দাগের তথ্য বা খতিয়ানের তথ্য দেখতে পারবেন। এই যেমন আগে দেখতেন, এই দেখুন ডিস্ট্রিক্ট নাম, ব্লক, মৌজা, এইরকম সেম এই ফিল আপগুলো করে আপনি যে কোনো দাগের এবং খতিয়ানের তথ্য বের করতে পারবেন। এরপরে যদি মৌজা ম্যাপ দেখতে চান আপনারা সার্ভিস ডেলিভারিতে ক্লিক করবেন। সার্ভিস ডেলিভারি দেখুন road request, plot information request, plot plot map request, মৌজা ম্যাপ রিকোয়েস্ট। আপনারা মৌজা ম্যাপ রিকোয়েস্টে ক্লিক করবেন। এই নিচে এইরকম একটা ইন্টারফেস আসবে, নিচে যে ডান দিকে এক্সিট লেখা আছে এখানে আপনারা টাচ করবেন। ভিউয়ার্স দেখুন উপরে লেখা আছে ডিস্ট্রিক্ট, আমি এখানে ডিস্ট্রিক্ট দিচ্ছি। আপনাদের যেটা ডিস্ট্রিক্ট যেটা প্রয়োজন সেটা নেবেন। আমি বাঁকুড়া দিলাম, আচ্ছা ব্লক দিলাম, আমি বাঁকুড়া ওয়ান দিলাম, মৌজা দিলাম, আচ্ছা গৌরীপুর গৌরীপুর আছে দিলাম। আপনাদের যেটা প্রয়োজন, আপনাদের যেটা দরকার সেইভাবে এখানে আপনারা ফিল আপ করবেন। আচ্ছা map type, L R map, seat number, যে এই ম্যাপে একটাই সিট আছে। তারপরে ভিউ মৌজা ম্যাপ। ভিউয়ার্স দেখুন মৌজা ম্যাপটি চলে এসছে। খুব সহজ পদ্ধতিতে, কোনো কঠিন বিষয় নয়। একটু ধৈর্য ধরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, যদি না বুঝতে পারেন আরও একবার রিপিট করে দেখবেন। তো ভিউয়ার্স এই রেজিস্ট্রেশন বা সাইন আপ করতে আপনাদের একটা টাকাও কোনো চার্জ লাগে না এই ওয়েবসাইটে।
যদি একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে আপনি নিজেই আপনার নিজের মোবাইলে পারবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে। সেই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে banglarbhumi একদম অফিসিয়ালি ওয়েবসাইটটি লগ ইন করে মূল পেজে ওপেন করতে পারবেন। আপনার প্রয়োজন মতো এখানে যা দরকার আপনি সেগুলো ব্যবহার করতে পারবেন বা বের করতে পারবেন কিংবা দেখতে পারবেন। যেমন এই মৌজা ম্যাপ দেখালাম, দাগের তথ্য বা খতিয়ানের তথ্য দেখতে পারবেন। তারপরে যদি আপনি মিউটেশন করতে চান অনলাইনে, এখানেও মিউটেশন করতেও পারবেন। তো ভিউয়ার্স, আমি বাকি ডিটেলসে যাচ্ছি না, শুধুমাত্র এখানে আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে সাইন আপ করেন banglarbhumi যে অফিসিয়ালি ওয়েবসাইট আছে, আপনি এখানে কিভাবে ইউজার আইডি ও পাসওয়ার্ড তৈরি করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ট্রাই অবশ্যই ট্রাই করবেন আপনাদের ফোনে বা মোবাইলে। তারপরেও যদি না হয় কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।